হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আর দেখো, আর স্বামী বিবেকানন্দের জন্মদিন তো এসেই গেল, 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন আমরা সবাই জানি। আর এই দিনটা ধুমধাম করে সারা ভারতবর্ষ শুধু নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষরা পালন করে থাকেন। তার জন্মদিনটা আমরা সবাই মিলে পালন করে থাকি। তা যাই হোক, আমি এই জন্য একটু এতে যাব, ওই বেলুড় মঠ যাব। তা আজকে হঠাৎ ঠিক করলাম যে একটু বেলুড় মঠ ঘুরে আসি। অনেক দিন যাওয়া হয়নি, এর আগে বহুবার গেছি, কিন্তু মানে বেশ কয়েক বছর, মানে অন্তত 10-15 বছর আমি আর লাস্ট যাইনি। বাড়ি থেকে খুব একটা দূরেও নয়, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি কোনো একটা কারণে। তা আমি ঠিক করলাম যে আজকে বেলুড় মঠ ঘুরে আসবো। তো চলো সোজা বেলুড় মঠে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো। আমরা চারজনে এসেছি এ বেলুড় মঠে, আমি, আমার মিসেস, আমার ছেলে এবং আমার ভাই। সুতরাং দুটো বাইক রাখার জন্য প্রথমে আমরা পার্কিং প্লেসে চলে এসেছি। দেখো, এটা পার্কিং প্লেস এবং এই পার্কিং প্লেসটা মেন গেটের ডান দিকে। এই যে বিল্ডিংটা দেখছো, এটা হচ্ছে দাতব্য চিকিৎসালয়। এখানে হোমিওপ্যাথি এবং অ্যালোপ্যাথি বিনামূল্যে চিকিৎসা করা হয়।
এটা দিয়ে চলে যাবো বাড়ি।
এটা হলো বেলুড় মঠের প্রধান দরজা, প্রধান তোরণ আর কি। আমি বেলুড় মঠে প্রবেশ করলাম। যথেষ্টই ভিড় হয়েছে। প্রথমত হচ্ছে এটা 2024 সালের, মানে এবছরের শেষ রবিবার, তারপর একটা শীতের আমেজ ছুটির দিন। বেলুড় মঠে কাতারে কাতারে মানুষ, তোমরা দেখতে পাচ্ছ। বিকালে আমরা এসছি, এটা বিকাল 4টে থেকে খোলে। এখানে প্রবেশ করার জন্য কোনো প্রবেশ মূল্য নেই।
তবে যারা বাইক বা কারে আসবে তাদের পার্কিংয়ের জায়গা তোমাদের আমি দেখিয়েছি। বাইক 10 টাকা করে, আর হেলমেট যদি রাখো প্রতিটি হেলমেটের জন্য 5 টাকা, তাও সেটা সকাল এবং বিকাল নির্দিষ্ট স্লটে ভাগ করা আছে, সময় যথেষ্টই পাওয়া যায়। আমি অনেক বছর আগে বেলুড় মঠে এসেছিলাম, আগে প্রায় নিয়মিতই আসতাম, কিন্তু বহু বছর হলো আসা হয়নি, যা হয় আর কি। তা অনেক কিছু পরিবর্তন হয়েছে, যেমন এই গেটটা তোমরা দেখছো, এই গেটটা তখন ছিল না এর আগে আমি যখন এসেছি, এবারে দেখছি গেটটা হয়েছে। মানে খুব সুন্দর একটা পরিচ্ছন্ন বন্দোবস্ত ব্যবস্থা। এখানে একটা স্ক্রিনও বসেছে দেখতে পাচ্ছি। শীতকালের মরশুমি ফুলে ভরে গেছে বাগান, তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, খুবই সুন্দর। আর এই সেই ঐতিহ্যমণ্ডিত বেলুড় মঠ। দেখো কাতারে কাতারে লোক। হ্যাঁ, এখানে যদিও লেখা আছে ফটো তোলা সর্বত্র নিষিদ্ধ, তবুও আমি তুলছি, একটু বেনিয়মই করছি, কারণ ফটো না তুললে তোমাদের আমি দেখাতে পারবো না, এটাই হলো একটা সমস্যা। কি সুন্দর সাজানো দেখো ফুল দিয়ে। আজকে আমি, আমার মিসেস, আমার ছেলে এবং ভাই, এই চারজনে এসেছি। সন্ধে হয়ে এসছে, পাখির কুজনে একদম ভরে গেছে, কিচিরমিচির কিচিরমিচির, খুব ভালো লাগছে। এখানে নিঃশুল্ক জুতো রাখার জায়গা আছে, যারা জুতো রাখতে চাও তারা বিনা পয়সায় জুতো রাখতে পারো, অথবা যদি সঙ্গে কেউ থাকে এখানে জুতো রেখে মূল মন্দির দর্শন করতে পারো। খুব সুন্দর মাঠে সবাই বসে আছে, এখানে একটুও নোংরা নেই, একটা পাতা নেই গাছের, এতটাই পরিষ্কার পরিচ্ছন্নতা এখানে বজায় রাখা হয়। একটা পবিত্র জায়গা, স্বামী বিবেকানন্দ স্মৃতি বিজড়িত। তোমরা দেখছো Belur Math. জনতার ভিড় দেখো। এই স্ক্রিনটাও নতুন হয়েছে, এর আগে আমি যখন এসেছিলাম দেখিনি। আসলে আমি এখানে আসার পর মনে হচ্ছে আমি সত্যিই অনেক বছর আসিনি। তো ওদিকটা দেখা আছে মন্দিরগুলো।
তোমরা দেখছো বেলুড় মঠ, আর এ দেখছো সবই Ashoke Exclusive চ্যানেলের সৌজন্যে। তোমরা যারা বেলুড় মঠ আসোনি, আসতে চাও, তাদের উদ্দেশ্যে বলি, বেলুড় মঠ লোকাল আছে হাওড়া থেকে, সেই ট্রেনে চলে আসতে পারো, অথবা বেলুড় মঠগামী হাওড়া থেকে 54 51, মানে 54, 51 এবং 56 এই বাসগুলো আসে, তোমরা চলে আসতে পারো। আরেকটি অপশান আছে, যেটা হলো এসপ্ল্যানেড থেকে বেলুড় মঠ মিনি, এই মিনি বাসেও আসা যায়। তবে দুপুরের দিকে 2-3 ঘন্টা মন্দির প্রাঙ্গণ বন্ধ থাকে, সেই সময় কিন্তু তোমরা ঢুকতে পারবে না। আর যদি তোমরা সকালের দিকে আসো, এখানে ভোগ খাওয়ানোর বন্দোবস্ত থাকে। দেখো সব মানুষরা কীরকম এনজয় করছে, কত এনজয় করছে। আর যারা দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ এসেছো বা বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর যেতে চাও, তারা তো সবাই জানো যে এখানে লঞ্চ সার্ভিস চালু আছে। আগে নৌকায় করে বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর যাওয়া যেত, এখন লঞ্চ চালু হয়ে গেছে, অনেকটাই নিরাপদ। এই দেখো সেই লঞ্চও তোমাদের আমি দেখাচ্ছি। কিন্তু ওভারলোডিং হয়ে গেছে বলে মনে হচ্ছে।
বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর যাচ্ছে সব।
একটু মন্দিরে ঢুকতে হবে।
কত আসতে চলে, হ্যাঁ?
খুব আসতে নয়, ওটা মনে হচ্ছে আসতে। ইতিমধ্যে কুয়াশা পড়তে শুরু করেছে। দূরে বালি ব্রিজটা খুব হালকা দেখা যাচ্ছে কুয়াশার জন্য।
বিবেকানন্দ সেতু খুব হালকা তোমরা দেখতে পাচ্ছ। মন্দিরটা ঢুকবো, চলো তোমাদের একটু গঙ্গা দর্শন করাই। পবিত্র কল্লোলিনী গঙ্গা। দেখো গঙ্গার ঘাটেও পর্যন্ত কত মানুষ বসে আছে, মানে তিল ধারণের জায়গা নেই। মন্দিরের ঠিক পিছন দিকে এই যে তোমাদের ঘরটা দেখাচ্ছি, এটা স্বামীজির শয়নকক্ষ ছিল, কিন্তু এখন এটা বন্ধ হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, আমাদের একটু দেরি হয়ে গেছে, তাই ওখানে আমরা যেতে পারলাম না। প্র্যাকটিক্যালি দেখো ভিড় দেখো।
রামকৃষ্ণের পুজো চালু হয়ে গেল এবং সেই পুজোটা সরাসরি দেখা যাবে এই জায়ান্ট স্ক্রিনে। আপামর জনতার উদ্দেশ্যে এটা নিবেদিত যে সকলে একসাথে এই জায়ান্ট স্ক্রিনের সাহায্যে লাইভ রামকৃষ্ণদেবের পুজো দেখতে পাওয়া যাবে। একটা বড় হাই উঠল।
চলো ওই মন্দিরটা চলো।
এই যে তোমরা মূল মন্দিরটা দেখছো, মূল মন্দিরের ঠিক সামনে দিকে এই যে ভবনটা, এই ভবনটা হচ্ছে মিউজিয়াম। এখানে টিকিটের বিনিময়ে মিউজিয়াম দেখতে তোমরা পাবে। তবে আজকে মিউজিয়াম বন্ধ আছে কেন আমি বুঝতে পারলাম না, নাকি আগে খোলে সেটাও আমি জানি না। আমি যখন এসছি 5টার সময় তখন দেখলাম মিউজিয়াম বন্ধ হয়ে গেছে।
দাদা ঢুকতে পারবে না, গাড়িগুলো বাইরে দাঁড়িয়ে আছে দেখছো না? দাদা এটা মিউজিয়াম না, মিউজিয়াম এইটা, এটা মিউজিয়াম নয়, এটা মিউজিয়াম নয়, আমি জানি।
আপামর ভক্তমণ্ডলী তোমরা দেখছো কাতারে কাতারে মানুষ মন্দির প্রাঙ্গণে দাঁড়িয়ে আছে একটু মন্দিরে প্রবেশ করার জন্য, একটু শ্রীরাম কৃষ্ণের দর্শন পাওয়ার জন্য। কিন্তু এখন মন্দিরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, এখন পুজো চালু হয়ে গেছে।
আমার আশেপাশে যেখানেই দেখছি শুধু জন অরণ্য। দেখো বেলুড় মঠের দর্শনীয় স্থানগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
যারা হেড তারা এইটা থাকে, আর যে এখানকার মধ্যে বড় তার বিল্ডিং হচ্ছে ওই কোণে, একাই থাকে।
আর ওইখানে তোমার একটা গাছ আছে দেখেছিলাম সেবারে, 150 না 200 বছরের পুরনো, বুঝলে তো? বট গাছ মতো আছে।
না, রামকৃষ্ণ কত বছর হলো মারা গেছে দাদা?
অনেক বছর,
তাও
50 বছর 8 মাস বয়সে মারা যায়
50 বছর 8 মাসে মারা গেছে।
রামকৃষ্ণদেব।
অল্প বয়সে চলে গেছে,
আর স্বামী বিবেকানন্দ 41 বছর বয়সে।
একদম অল্প বয়সে চলে গেছে। এইটা হচ্ছে মিউজিয়াম, এইটা মিউজিয়াম। কোনটাকে বলে দিলি মিউজিয়াম?
ও,
এইটা মিউজিয়াম।
ওটা 2021-এ ছিল, 2021-এ ছিল।
তোমাদের একটা আমি ভুল তথ্য দিয়ে ফেলেছি। আসলে মিউজিয়াম বলে যেটা দেখিয়েছিলাম সেটা অনেক বছর আগে ছিল, এখন ওটা মিউজিয়াম নেই, এখন নতুন মিউজিয়াম তৈরি হয়েছে। এই যে দেখো, এই যে তোরণ, এই তোরণের ঢোকার ঠিক বাঁদিকে বাঁদিকে এই মিউজিয়ামটা, এর জন্য আমি দুঃখিত। আমি ভেবেছিলাম যে ওই মিউজিয়ামটা বোধহয় ওখানেই আছে, আমি অতটা খেয়াল করিনি, যার জন্য তোমাদের বললাম। আর রামকৃষ্ণ সংগ্রহ মন্দির যেটাকে বলা হচ্ছে, এটা মিউজিয়াম, রামকৃষ্ণ মিউজিয়াম, সেটার ভিজিটিং আওয়ার্স সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে বিভিন্ন ছবির মাধ্যমে রামকৃষ্ণের জীবনগাথা, মা সারদার জীবনগাথা, স্বামী বিবেকানন্দের জীবনগাথা এখানে রয়েছে। বেলুড় Moth ঘুরলাম, তোমাদের একটু একটু অংশ দেখালাম, কিন্তু যেহেতু সন্ধে হয়ে গেছিলো মূল মন্দিরের মধ্যে আমি ঢুকতে পারিনি, তখন মানে ভিজিটিং আওয়ার শেষ। যাই হোক, নেক্সট বার যখন যাব আবার মন্দিরের ভেতর ঢুকবো। প্রচণ্ড ভিড় তোমাদের আমি দেখালাম, তাহলে বুঝতেই পারছো আগামী দিনগুলোয় নতুন বছরে যে দিনগুলো আসছে আরও ভিড় বাড়বে, কারণ এখন একটা মানে কি বলে একটা ফেস্টিভ সিজন চলছে। যাই হোক, আমার ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। যারা বেলুড় মঠে গেছো তারা তো গেছোই, যারা যাওনি তারা ঘরে বসে মানস ভ্রমণ করতে পারলে আর কিছুটা আইডিয়া পেলে বেলুড় মঠ কেমন কী বৃত্তান্ত। তা আমার সঙ্গে থেকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আজকে এই পর্যন্তই, ভালো থেকো, বাই বাই।